কাঁচা আম আর নাগা মরিচের অথেন্টিক ফ্লেভার যদি পেতে চান সারা বছরের জন্য, তাহলে আমার মতো এভাবে আচার বানিয়ে ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই আচারটা বানানোর জন্য আমি প্রথমেই কিছু আম নিয়ে নিয়েছি। এই আমগুলো এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমগুলো এখন আমি সবগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমগুলো আমার সব খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এটা এই মেশিন দিয়ে গ্রেট করে নেব। একদম কুচি কুচি করে গ্রেট করে নিচ্ছি। সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেশি করে লবণ দিব, কারণ লবণ দিলে এখান থেকে পানি বের হবে। তো লবণ দিয়ে আমি আমটা মেখে নিচ্ছি। আধা ঘন্টা পরে এই আম থেকে অনেক পানি বের হয়েছে। এখন আমি হাতের সাহায্যে ভাবে চেপে চেপে যতটুকু পারি ততটুকু পানি বের করে নেব। তো হাতের সাহায্যে যতটুকু পারছি বের করে নিছি। এখন একটা পাতলা সুতির কাপড়ে এগুলো সব দিয়ে মুড়ে ভালো করে কাপড়টা, তারপরে সুন্দর করে এই যেভাবে চেপে চেপে সম্পূর্ণ পানিটা বের করে নেব। তো আমের সব পানি বের করা আমার হয়ে গেছে। আর এই আচারের জন্য আমার অবশ্যই দরকার কাঁচা পাকা নাগা মরিচ বা বোম্বাই মরিচ। অবশ্যই ভালো ফ্রেশ মরিচ হতে হবে, যে মরিচে প্রচুর পরিমাণে ঘ্রাণ থাকে। তো আমি সুন্দর করে মরিচগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমের গায়ে কিন্তু এখন একটুও পানি নেই। এই পর্যায়ে এখন আমি আমের মধ্যে দিয়ে দেব সরিষা রসুন বাটা। এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আমি একটা গ্লোভস পরে নিয়েছি, কারণ আমার মরিচও মাখতে হবে, তো হাত জ্বলতে পারে, এর জন্য আমি একটা গ্লোভস ব্যবহার করেছি। তো আমার সরিষা মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখন এটাও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। মরিচগুলোও কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা সরিষার তেল, যেটা এখন ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে আমি সুন্দর করে সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নেব। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর যা ঘেরান বের হইছে, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। আর এই আচারটা একদম পিওর আম আর নাগামরিচের পিওর ফ্লেভারটা পাওয়া যায়। মানে একদম ডালের সাথে, ভাতের সাথে, খিচুড়ির সাথে এই আচারটা খেতে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। আমার খুব পছন্দের একটা আচার। আমি মিষ্টি আচার খাই না বললেই চলে। আমি তেলের আচার, এভাবে ঝালের আচার এগুলাই পছন্দ করি। তো এখন এই আচারগুলো আমি একটা কাচের জারে ভরে নেব। অবশ্যই সবসময় আচার সংরক্ষণ করতে হবে পরিষ্কার কাচের জারে, তাহলে আচারটা সারা বছর ভালো থাকে। তো এখন আমি একটা কাচের জারে সব আচারগুলো ভরে নিচ্ছি।
তারপরে আমি রোদে দেব। এই যে আমি আচারগুলো দুইটা কাচের জারে ভরে নিয়েছি। এখন এভাবে এক সপ্তাহ রোদে দেব। আপনারাও এই আচারটা ট্রাই করতে পারেন। আমার আচারের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।